আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jewel Ahmed. আমি এখন বর্তমানে চাঁপাই নবাবগঞ্জ রোহানপুর থানায় অবস্থান করছি। আমার পাশে যেই মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি এমজি গ্রুপের মেশিন। এই মেশিনটি যেই প্রবলেমটি দিচ্ছে সেটা হচ্ছে রিভার্স ফরওয়ার্ডের প্রবলেম। যখন মেশিন নকশা করতে যায় তখন ফার্স্ট টাইম যখন যেই দাগটি দেয়, আবার রিভার্সে আসার সময় এই মেশিনটি 1 mm ডিজাইনের উপরে উঠে যাচ্ছে। এখন আপনাদের দেখাবো এই মেশিনের পূর্বে যেই ডিজাইনটি করা হয়েছে সেই ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন রিভার্সের সময় 1 mm উপরে উঠে গেছে, যে কারণে এই মেশিনের সবগুলো ডিজাইন নষ্ট হয়ে যাচ্ছে। কাস্টমার কাজ করতে পারছে না, না করার কারণে তারপর আমাদের সাথে যোগাযোগ করে আমরা এখানে আসি। আসার পর মেশিনটি পর্যবেক্ষণ করি, করার পর এটি যেই সমস্যা সেই সমস্যাটি আমরা খুঁজে পাই। খুঁজে পাওয়ার পর আমরা সম্পূর্ণভাবে সার্ভিস করে ফেলি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই ডিজাইনটি সার্ভিস করার পর করেছি, এখন আর কোনো এখানে অতিরিক্ত দাগ দেখা যাচ্ছে না। এ ধরনের সমস্যা যারা ভুগতেছেন বা সমস্যায় পড়বেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ফেসবুকে দেওয়া স্ক্রিনে যেই নাম্বারটি আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে সব জায়গায় গিয়ে সার্ভিস দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো।